হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। আমরা যদি সমস্ত বাংলাকে ইংরেজি করতে পারি তাহলে তো আমরা ইংরেজি শিখে গেলাম। আমরা এভাবেই আমরা ইংরেজি শিখতে পারবো এবং বলতে পারবো। চলুন, ব্ল্যাকবোর্ডে চারটা পাঁচটা বাক্য লেখা আছে। এই বাক্যগুলো চারটা বাক্য চার রকম। আমরা যদি অত্যন্ত মনোযোগ সহ দেখি, পর্যবেক্ষণ করি, তাহলে কিন্তু এই চারটে বাক্যের থেকে আমরা শত শত বাক্য লিখতে পারবো। চলুন আমরা শুরু করি। এখানে লেখা আছে এখানে লেখা আছে যদি আমি ভুল করি তাহলে কি হবে? তো যদি আমি ভুল করি তাহলে কি হবে? তাহলে কি আমার শাস্তি হবে? না, তাহলে আমার জরিমানা হবে? যদি আমি ভুল করি, হ্যাঁ, তাহলে কি হবে? তাহলে আমরা কি লিখব? যদি ভুল যদি আমি ভুল করি তাহলে কি হবে? তো তাহলে কি হবে, একটা ফ্রেজ আছে what if. What ইফের পরে একটা বাক্য লিখতে হবে। যেমন ধরুন, হ্যাঁ, যে what if, এরপর একটা বাক্য লিখতে হবে। আমরা লিখব what if, হ্যাঁ, যদি যদি আমি কোনো যদি আমি ভুল করি, হ্যাঁ, what if I make, হ্যাঁ, I make a mistake, I make a mistake. এটা যে যদি আমি ভুল করি তাহলে কি হবে? What if I make a mistake, যদি আমি ভুল করি তাহলে কি হবে? অথবা what if I mis if I make mistakes, what if I make mistakes. যদি তারা না আসে তাহলে কি হবে? What if they don't come. আমি যদি না জানি তাহলে কি হবে? What if I don't know. সে যদি ভাত না খায় তাহলে কি হবে? What if he does not eat rice. ওটা what if plus হলো সেন্টেন্স। এভাবে আমরা শত শত বাক্য আমরা লিখতে পারবো। নেক্সট, বসে না থেকে কিছু করার চেষ্টা করো। তো বসে না থেকে কিছু করার চেষ্টা করো, তো কিছু চেষ্টা করো, Try to do something without sitting. আমরা বলবো যে বসে না থেকে কিছু করার চেষ্টা করো। আমরা বলবো, হ্যাঁ, কিছু করার ইম্পারেটিভ সেন্টেন্স, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, কিছু করার চেষ্টা করো। আমরা লিখবো ট্রাই। ইম্পারেটিভ সেন্টেন্স প্রথম হবে মূল ভার্ব, হুম, ট্রাই। আমরা বলবো যে try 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 to do something, something মানে কিছু, ট্রাই টু do something, বসে না থেকে, উইদাউট, উইদাউট মানে একটা ফ্রেজ, উইদাউট, উইদাউট মানে মূলের সঙ্গে আইএনজি হয়, যে try to do something without sitting, S I double T I N G. অর্থাৎ এখানে বলছে যে বসে না থেকে কিছু করার চেষ্টা করো, ট্রাই টু do something, কিছু করার চেষ্টা করো, উইদাউট সিটিং। হ্যাঁ, মানে বসে না থেকে কঠোর পরিশ্রমী হও। হ্যাঁ, আহ, বসে না থেকে কঠোর পরিশ্রমী হও। Be industrious without sitting. হুম আচ্ছা, বসে না থেকে কাজ করো, ওয়ার্ক উইদাউট সিটিং। ইম্পারেটিভ সেন্টেন্সের প্রথমে মূল ভার্ব হয়। নেক্সট, মনের অজান্তেই আমরা অনেক কিছু করি। আমরা মনের অজান্তেই আমরা অনেক পাপ করতেছি, অনেক কিছু করতেছি। তা আমরা এটা সহজ present indefinite tense, we do many things, আচ্ছা, আনকনসাসলি অথবা in our with our subconscious mind. আমরা বলবো মনের অজান্তেই আমরা অনেক কিছু করি, we do many things, হ্যাঁ, কনসাস আনকনসাসলি। আমরা বলবো যে we do we do many things, we do many things, we do many things, হ্যাঁ, আনকনসাসলি মানে অবচেতন মনে, uncon conscious C I O U S L Y, unconsciously মানে মনের অবচেতনে আমরা অনেক কিছুই করতে করি। We do many things unconsciously, মনের অজান্তেই আমরা অনেক কিছু করে ফেলি। এখন আমি সব কিছু পরীক্ষা করব। তা আমি পরীক্ষা করা ইংরেজি কি? পরীক্ষা করা ইংরেজি একটা টেস্ট মানে পরীক্ষা করা, চেক আপ মানে পরীক্ষা করা, চেক মানে পরীক্ষা করা। আমি এখন সব কিছু পরীক্ষা করবো, এটা হলো ফিউচার টেন্স দেওয়া আছে, করবো, বে বো পাবেন তাহলে ফিউচার টেন্স হবে। Now I will, আমরা বলবো now I will, I will check, C H E C K, check, হ্যাঁ, everything. Now I will check everything, now I will check everything. আমরা যে এখন আমি সব কিছু পরীক্ষা করব, now I will check, check মানে C H E C K, check মানে পরীক্ষা করা, এভরিথিং। নেক্সট আমরা আবার একটু রিভাইজ দিয়ে আসি। যদি আমি কোন ভুল করি তাহলে কি হবে? What if I make a mistake, what if I make a mistake. বসে না থেকে কিছু করার চেষ্টা করো, try to do something without sitting. মনের অজান্তেই আমরা অনেক কিছু করি, we do many things unconsciously, we do many things, we do many things unconsciously. আবার এখন আমি সব কিছু পরীক্ষা করব, now I will check, now I will check everything. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো করে দেখতে পারবেন। এই চারটে বাক্য থেকে আপনারা শত শত বাক্য তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.